নমস্কার বন্ধুরা, আজকে আমি মাত্র 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে একদম শক্তিগড়ের পারফেক্ট ল্যাংচা আপনাদের তৈরি করে দেখাবো। ল্যাংচাগুলো এতটাই সফট, নরম তুলতুলে আর রসে ভরা হবে যে আপনারা একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেতরে একদম রসে টইটুম্বর। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন আর দেরি না করে সম্পূর্ণ রেসিপিটা দেখে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন আর অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে রেসিপিটাকে শেয়ার করবেন, যাতে নতুন বন্ধুরাও রেসিপিটা দেখার সুযোগ পায়। আমাদের শক্তিগড়ের এই ল্যাংচা তৈরি করার জন্য লাগছে 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ। আমি একটা বাটিতে 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ ঢেলে নিচ্ছি। একটা বাটিতে আমি 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ ঢেলে নিয়েছি। এখন এক থালার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ ময়দা আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণে ঘি আর সামান্য পরিমাণে রিফাইন তেল। এখন ঘি আর তেল দিয়ে আমি সুন্দরভাবে ময়দা আর গুঁড়ো দুধটাকে হাতের সাহায্যে ময়াম দিয়ে নেব। ভালোভাবে আমাদের ময়াম দিয়ে নিতে হবে যাতে সম্পূর্ণ ঘিটা একদম ভালোভাবে গুঁড়ো দুধ আর ময়দার গায়ে লেগে যায়। দেখুন আমি সুন্দরভাবে কিন্তু ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি, আপনাদেরও খুব ভালোভাবে হাতের সাহায্যে ময়াম দিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আর রেসিপিগুলোকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ভালোভাবে ময়াম দিয়ে দেওয়ার পরে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে আমাদের সুন্দরভাবে মেখে নিতে হবে। একবারে অতিরিক্ত জল আপনারা দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে একটা সফট করে আমাদের মেখে নিতে হবে। আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা চিনির পরিমাণটা কম অথবা বেশি দিতে পারেন। চিনি দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। যেই বাটিতে আমি চিনি মেপে দিয়েছি সেই বাটি মেপেই আমি জলটা মেপে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটাকে আমরা তৈরি করে নেব। আর এখানে দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। ল্যাংচা তৈরি করার জন্য ডোটাকে মেখে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। একটু নরম করে আমাদের মেখে নিতে হবে। আর এখানে চিনির জলটা সুন্দরভাবে জাল হয়ে গেছে। চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে 2 থেকে 3টে এলাচকে ভালোভাবে ফাটিয়ে দিয়ে দিয়েছি। চিনির রসটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে নেব। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে চিনি শিরাটা আমরা তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন চলুন আমরা মিষ্টিগুলোকে তৈরি করে নিই। মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিছুক্ষণ আমাদের গরম হতে দিতে হবে। তেলটা যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ চলুন আমরা ল্যাংচাগুলোকে তৈরি করে নিই। ল্যাংচা তৈরি করার জন্য আমাদের হাতে প্রথমে ভালোভাবে তেল মেখে নিতে হবে। আপনারা তেল অথবা ঘিও মেখে নিতে পারেন। দেখুন, আমরা ল্যাংচা তৈরি করার জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। ঠিক এই রকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এখন অল্প অল্প করে ছোটো ছোটো টুকরো নিয়ে হাতের সাহায্যে প্রথমে গোল পাকিয়ে তারপর লম্বা লম্বা করে হাতের সাহায্যে আমি ল্যাংচাগুলোকে তৈরি করে নিচ্ছি। দুপাশের ধারগুলো একটু বেরিয়ে গেলে তারপর হাত দিয়ে একটু চাপ দিয়ে আমি ল্যাংচাগুলোকে তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত ল্যাংচাগুলোকে সুন্দর করে তৈরি করে একটা প্লেটের উপরে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। আমি সমস্ত ল্যাংচাগুলোকে একই রকমভাবে সুন্দর করে তৈরি করে নিয়েছি। ল্যাংচা তৈরি করার সময় আপনাদের খেয়াল রাখতে হবে ল্যাংচাগুলো কিন্তু ভাজার পরে খুব ফুলে ফুলে ওঠে, তার জন্য একটু পাতলা করে আপনাদের ল্যাংচাগুলোকে তৈরি করে নিতে হবে। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে সমস্ত ল্যাংচাগুলোকে ছেড়ে দিয়ে আমি সুন্দরভাবে লো ফ্লেমে ভালোভাবে ধীরে ধীরে লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। ল্যাংচাগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দেখবেন এমনি তেলের পরে ভেসে উঠছে। কোনো রকম প্রথম দিকে নাড়ানোর দরকার নেই, ধীরে ধীরে ভাজা হবে আর ওপর দিকে উঠে আসবে। তারপর একটু নেড়ে চেড়ে লাল হওয়া পর্যন্ত সুন্দরভাবে আমাদের ধীরে ধীরে ভেজে নিতে হবে। বন্ধুরা, ঘরে মাত্র 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে এতটা সফট জুসি একদম ঠিক দোকানের মতন ল্যাংচা তৈরি করা যায়। আপনারা যদি সম্পূর্ণ রেসিপিটা না দেখেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই রেসিপিটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে এইটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু একদম ঠিক মিষ্টির দোকানের মতন হবে। দেখুন, আমি খুব সুন্দরভাবে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন ল্যাংচাগুলোকে আমি তুলে মিষ্টির রসের মধ্যে দিয়ে দেব। সমস্ত ল্যাংচাগুলোকে আমি খুব সুন্দরভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন রসের মধ্যে ডুবিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। তারপর আপনাদের ল্যাংচাগুলোকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, কতটা সফট আর জুসি ল্যাংচা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, ঘরে থাকা মাত্র 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধ আর তার সাথে ময়দা দিয়ে এতটা সুন্দর সফট জুসি ঠিক দোকানের মতন ল্যাংচা তৈরি করা যায়। আপনারা যদি রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে না তৈরি করেন বুঝতে পারবেন না।
ল্যাংচাগুলোকে প্লেটের পরে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরে আপনাদের আমি একটা ল্যাংচা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর ভেতর থেকে রসালো হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। আমার এই ল্যাংচা তৈরি করার সহজ রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিটা হেল্পফুল লাগলে নতুন বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে। প্লেটের পরে আমি সমস্ত ল্যাংচাগুলোকে কিন্তু সাজিয়ে দিয়েছি। এখন একটা ল্যাংচা আপনাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট, কতটা জুসি ল্যাংচাগুলো তৈরি হয়েছে, একদম ঠিক মিষ্টির দোকানের মতন। আপনারা দেখেই বুঝতে পারবেন। একদম চামচ ঠেকানোর পরই কেটে যাচ্ছে, কোনো রকমভাবে চাপ দেওয়া লাগছে না। এতটা নরম ল্যাংচা মাত্র 2 প্যাকেট পরিমাণ গুঁড়ো দুধেই আপনারা তৈরি করতে পারবেন ঘরে কোনো রকম ঝামেলা ছাড়া। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।